Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty seventh October twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। আজকের প্রথম প্রশ্ন, গুজরাটের নতুন উপমুখ্যমন্ত্রী কে? গুজরাটের নতুন উপমুখ্যমন্ত্রী হর্ষ সাংভি গুজরাটের নতুন উপমুখ্যমন্ত্রী হয়েছেন। ভারতীয় জনতা পার্টির নেতা, বিজেপির নেতা। এর আগে গুজরাট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। গুজরাট গঠিত হয়েছিল নাইনটিন সিক্সটিতে। রাজধানী গুজরাটের গান্ধীনগর। আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে। গুজরাটের উত্তরে রাজস্থান, পূর্বে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দক্ষিণে আরব সাগরের সাথে সীমানা রয়েছে। এছাড়াও গুজরাটের উত্তর পশ্চিম প্রান্তে পাকিস্তানের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। গুজরাটের দক্ষিণ পূর্ব প্রান্তে দাদরা, নগর হাভেলি এবং দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের সাথেও সীমানা রয়েছে। টোটাল তেত্রিশটা জেলা রয়েছে গুজরাটে এবং সরকারি ভাষা গুজরাটি। বিধানসভার একশো বিরাশিটা আসন, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার ছাব্বিশটা, হাইকোর্ট আমেদাবাদ। প্রথম রাজ্যপাল নবাব মেহেদি নওয়াজ জং, বর্তমান রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রথম মুখ্যমন্ত্রী জীবরাজ নারায়ণ মেহতা, বর্তমান মুখ্যমন্ত্রী Bhupendra Patel. State animal Asiatic lion, state bird greater flamingo, state tree banyan. Gujarat উৎসব যেগুলো উল্লেখযোগ্য রয়েছে নবরাত্রি, জন্মাষ্টমী, কচ্ছ উৎসব, উত্তরায়ণ, গারবা, ডান্ডিয়ারাস, টিপ্পানি জুরিয়ান, ভাবাই, এগুলো গুজরাটের লোকনৃত্য। ব্ল্যাক বাক জাতীয় উদ্যান, এছাড়া গির জাতীয় উদ্যান, মেরিন জাতীয় উদ্যান national park, marine national park, Vansda national park, এগুলো গুজরাটের গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক। আর উপজাতি যদি দেখি, পাটোলিয়া, ভিল, ধোদিয়া, বামচা, বরদা, পারধি, চরণ, গামতা, এগুলো গুজরাটের উপজাতি। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট গুজরাটে কি রয়েছে? কাকরাপাড়। আচ্ছা, এবার দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এখানে কি কি রয়েছে। রানী কি ভাব রয়েছে গুজরাটের পাটানে, চম্পানের পাবাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান রয়েছে গুজরাটে, আমেদাবাদের ঐতিহাসিক শহর রয়েছে, ধোলাভিরা একটি হরপ্পান শহর যেটা, এটাও রয়েছে। ভারতের সমস্ত রাজ্যের মধ্যে গুজরাটের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। বৃহত্তম জেলা, ভারতের বৃহত্তম জেলা হচ্ছে গুজরাটের কচ্ছ। এটা আয়তন পঁয়তাল্লিশ হাজার ছশো চুয়াত্তর বর্গ কিলোমিটার এবং এটা কচ্ছের রণের জন্য বিখ্যাত, যেটা বিশ্বের বৃহত্তম লবণ মরুভূমিগুলোর মধ্যে একটা। গুজরাটের ড্যাম কি কি রয়েছে? উকাই ড্যাম রয়েছে তাপ্তি রিভার, তারপরে ধারাই ড্যাম রয়েছে সবরমতী রিভারের ওপর, কদানা ড্যাম রয়েছে মাহি রিভার, দান্তিওয়ারা ড্যাম রয়েছে বানাস রিভার, সর্দার সরোবর নর্মদার ড্যামের ওপর তোমার হচ্ছে নর্মদা নদীর ওপর রয়েছে সর্দার সরোবর ড্যাম। আর যদি দেখি আমরা এইটা দেখো খুব উল্লেখযোগ্য, খুব বারবার আসে পরীক্ষার জন্য, পরীক্ষাতে তোমাদের সুরাট তাপ্তি নদীর তীরে রয়েছে, এটাও গুজরাটে। আর আমেদাবাদ যে শহরটা, এটা সবরমতী নদীর তীরে রয়েছে।
ভাদোদরা রয়েছে বিশ্বামিত্রী নদীর তীরে। অনেক কিছু স্ট্যাটিক জিকে জানলাম আমরা অ্যাবাউট গুজরাট। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর এ ফোর সাইজের পিডিএফ তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে পাবে। বাকি আমাদের বিভিন্ন কোর্সেস চলছে, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন, ফাউন্ডেশন প্লাস প্র্যাকটিস, যেগুলোতে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাসের পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া ডাব্লিউবিপির জন্য পরিবর্তন batch, W B P K P practice batch, P S C ক্লার্কশিপের main ব্যাচের তোমাদের ক্লাস চলছে, পরীক্ষা নেওয়া চলছে, খাতা চেকিং চলছে। এছাড়া WBP SI মেন ব্যাচ, এটাও তোমাদের স্টার্ট হয়েছে টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে। এনটিপিসির জন্য bullet batch, railway group D batch, S S C M T S practice batch, foundation batch, upper primary টেটটা তোমাদের ফিফথ নভেম্বর থেকে স্টার্ট হবে। এছাড়া বিভিন্ন পিওয়াইকিউ টেস্ট সিরিজ বা প্র্যাকটিস সেট, এটা Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে রয়েছে। এই সমস্ত নিয়ে আরও বিস্তারিত জানার জন্য তোমরা অ্যাপ থেকে সরাসরি গিয়ে ফ্রি রেজিস্টার করে অ্যাক্সেস করতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমাদের কোয়ারিজগুলো রাখতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই জয়েন করে রাখবে অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। সেকেন্ড কোয়েশ্চেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে বজরং সেতু ব্রিজ কোথায় চালু হওয়ার কথা রয়েছে? ঋষিকেশ। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে বজরং সেতু ব্রিজ ঋষিকেশে চালু হওয়ার কথা রয়েছে। ঋষিকেশে পুরানো এবং ঐতিহাসিক লক্ষণ ঝুলা সেতুর জায়গায় একটা নতুন আধুনিক বজরং সেতু তৈরি করা হবে। এটা কাঁচের ওয়াকওয়ে এবং স্টিল ডেকের মতো বৈশিষ্ট্য সহ একটি আধুনিক সাসপেনশন ব্রিজ হিসেবে ডিজাইন করা হয়েছে। প্রকল্পটা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবে। তারপরে এল এক্স মি পে, এটা কি জিনিস? লক্ষ্মী পে অ্যাকচুয়ালি এটা মহিলাদের জন্য প্রথম ইউপিআই পরিষেবা। এটা ভারতের প্রথম মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি ইউপিআই পেমেন্ট সার্ভিস, যেটাকে লক্ষ্মী নামক ফিনটেক প্ল্যাটফর্ম চালু করেছে। এই পরিষেবার লক্ষ্য মহিলাদের ডিজিটাল পেমেন্ট ব্যবহারে আত্মবিশ্বাসী করা এবং নিজেদের অর্থনৈতিক সিদ্ধান্ত যাতে তারা নিজেরা নিতে পারে সে ব্যাপারে তাদেরকে সক্ষম করা। নেক্সট, ডেম সারা মুল্লি কোন পদে নিযুক্ত হয়ে ইতিহাস করেন? আচার্য bishop of Canterbury, arch bishop. দেখো, ডেম সারা মুল্লি ইংল্যান্ডের একজন বিখ্যাত মহিলা ধর্মীয় নেতা, ইতিহাসে প্রথম মহিলা চার্চ অফ ইংল্যান্ডের মহিলা, মানে প্রথম মহিলা আর্চ বিশপ অফ ক্যান্টারবেরি হচ্ছেন। চার্চ অফ ইংল্যান্ড এর আর্চ বিশপ অফ ক্যান্টারবেরি পদটা সর্বোচ্চ ধর্মীয় নেতৃত্বের পদ। তারপরে আফ্রিকায় দ্বিতীয় আইআইটি ক্যাম্পাস কোন দেশে স্থাপন করা হবে?
নাইজেরিয়াতে। ভারতের সরকার এবং নাইজেরিয়ার সরকার একসাথে একটা চুক্তি করেছে, যার মাধ্যমে নাইজেরিয়ায় প্রথমবারের মতো একটা Indian Institute of Technology campus স্থাপন করা হচ্ছে। এটা ভারত আর নাইজেরিয়ার মধ্যে শিক্ষাগত সহযোগিতার একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটা হচ্ছে দ্বিতীয় আইআইটি ক্যাম্পাস আফ্রিকায়। এর আগে দু হাজার তেইশ সালে তানজানিয়ার জানজিবারে প্রথম আইআইটি ক্যাম্পাস স্থাপন করা হয়েছিল। তারপরে ডাব্লিউডিএমএমএ দু হাজার পঁচিশ র্যাঙ্কিংস রিপোর্ট অনুযায়ী ভারত কোন স্থানে রয়েছে বিশ্বের বিমান বাহিনীর শক্তির দিক থেকে? তৃতীয় স্থানে রয়েছে। W D M M A, World Directory of Modern Military Aircraft, হচ্ছে একটা আন্তর্জাতিক অনলাইন সংস্থা যারা প্রতি বছর বিশ্বের সব দেশের বিমান বাহিনীগুলোর শক্তি আর সক্ষমতার র্যাঙ্কিং প্রকাশ করে। এখানে শুধু বিমান সংখ্যা নয়, বরং বিমানগুলোর গুণগত মান, প্রযুক্তি, প্রশিক্ষণ, যুদ্ধের দক্ষতা ইত্যাদি সব দিক বিবেচনা করা হয়। W D M M A rankings for twenty twenty five এটা রিলিজ করে রিলিজ করেছে ডাব্লিউডিএমএমএ। দু হাজার পঁচিশ সালের রিপোর্টে ভারতীয় বিমান বাহিনী এখন বিশ্বের তৃতীয় সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী। প্রথম স্থানে যুক্তরাষ্ট্র রয়েছে সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী, দ্বিতীয় স্থানে রাশিয়া, তৃতীয় স্থানে ভারত এবং চতুর্থ স্থানে চীন। ট্রু ওয়ার্ল্ড রেটিং অনুযায়ী আলাদা র্যাঙ্কিং। দেখো, ডাব্লিউডিএমএমএ শুধু মোট শক্তি নয়, টিভিআর মানে হচ্ছে ট্রু ওয়ার্ল্ড রেটিং নামের একটা সূচকও প্রকাশ করে। এটা একটা সংখ্যাগত মান যা দিয়ে বোঝা যায় বিমান বাহিনীর কার্যকারিতা, প্রযুক্তি, যুদ্ধ সক্ষমতা এবং রক্ষণাবেক্ষণের মান কতটা ভালো। এই রেটিং অনুযায়ী দু হাজার পঁচিশ সালে কি কি রয়েছে দেখো, ফার্স্ট পজিশনে ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স রয়েছে, সেকেন্ড পজিশনে রয়েছে ইউনাইটেড স্টেটস নেভি, তারপরে Russian Air Force, United States Army, United States Marine Corps, Indian Air Force. এগুলো তোমাদের কিন্তু আরআরবি, এনটিপিসি গ্রুপ ডির জন্য, রেলওয়ে গ্রুপ ডির জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রাখবে। আর দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ Mercer C F A Global Pension Index অনুযায়ী ভারতের স্থান কত? তো দেখো, এখানে হচ্ছে বাহান্নতম স্থানে রয়েছে আমাদের ভারত। Mercer C F A Institute Global Pension Index দু হাজার পঁচিশ রিলিজ করেছে Mercer, an American consulting firm, seventeenth edition এটা ছিল দু হাজার পঁচিশেরটা। টোটাল বাহান্নটা কান্ট্রি নিয়ে এখানে র্যাঙ্কিং যদি দেখি, প্রথমে নেদারল্যান্ড রয়েছে, আমাদের ভারত রয়েছে বাহান্নতম স্থানে। আর স্কোরগুলো তোমাদের আগের বারে এনটিপিসি রেলওয়ে গ্রুপ ডিতে খুব আসছিল, ভালোভাবে তোমরা কিন্তু এগুলো দেখে যাবে। A F C Under Seventeen Women's Asian Cup দু হাজার ছাব্বিশের জন্য প্রথমবার কোয়ালিফাই করেছে কোন দেশ? এটা করেছে হচ্ছে তোমার ভারত, ইন্ডিয়া।
ভারতের মহিলা অনূর্ধ্ব সতেরো অর্থাৎ আন্ডার সেভেন্টিন ফুটবল দল এবারই প্রথমবারের মতো এএফসি ওমেন্স এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশের মূল পর্বে জায়গা পেয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপ যোগ্যতা হচ্ছে এশিয়ান ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত একটা যোগ্যতা প্রক্রিয়া, যা দু হাজার ছাব্বিশ সালের এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপের জন্য অংশগ্রহণকারী দল নির্ধারণের জন্য পরিচালিত হতো। এশিয়ান ফুটবল কনফেডারেশনের হেডকোয়ার্টার হচ্ছে কুয়ালালামপুরে, মালয়েশিয়ার। প্রেসিডেন্ট রয়েছেন সালমান বিন ইব্রাহিম আল খালিফা। এটা উনিশশো চুয়ান্নতে প্রতিষ্ঠিত হয়। জেনারেল সেক্রেটারি রয়েছেন উইন্ডসোর জন। ফ্লিপকার্ট ভারত যাত্রা কার্ড কার সহযোগিতায় চালু করা হয়েছে? পাইন ল্যাবসের সহযোগিতা এটা চালু করা হয়েছে। ফ্লিপকার্ট ভারত যাত্রা কার্ড, কার্ডটার নাম হচ্ছে ফ্লিপকার্ট ভারত যাত্রা কার্ড। চালু করেছে ফ্লিপকার্ট ও pine labs. Digital prepaid card একটা, পঞ্চাশ টাকা দাম আর দু হাজার টাকা সর্বোচ্চ অফলাইন লোড। কেওয়াইসি প্রয়োজন হয় না, মেট্রো, বাস, পাবলিক ট্রান্সপোর্ট ইত্যাদিতে ব্যবহার করা যায়। এনসিএমসি সিস্টেমে চলে, national common mobility card. Bharat আর ইউরোপীয় ইউনিয়ন প্রথমবার যৌথ কাউন্টার টেররিজম ট্রেনিং কোথায় পরিচালনা করেছে? এটা করেছে হরিয়ানাতে। ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন গত তেরো থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং মনুষ্যবিহীন এরিয়াল সিস্টেম বা ড্রোন থেকে উদ্ভূত হুমকির বিরুদ্ধে রক্ষা করার জন্য যৌথ সন্ত্রাস দমন প্রশিক্ষণ আয়োজন করেছে। এই প্রশিক্ষণটা হরিয়ানায় অনুষ্ঠিত হয়েছে এবং এর উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুই পক্ষের মধ্যে সহযোগিতা জোরদার করা। এটা ছিল ভারত are you EU এর মধ্যে প্রথম ধরনের যৌথ প্রশিক্ষণ। তারপরে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য নীতি আয়োগ আর ডিপি ওয়ার্ল্ড যে যৌথ উদ্যোগটা চালু করেছে তার নাম কি? এটার নাম হচ্ছে we rise. We rise উদ্যোগটা হচ্ছে নীতি আয়োগের উইমেন এন্টারপ্রেনারশিপ প্ল্যাটফর্ম এবং ডিপি ওয়ার্ল্ডের একটা যৌথ উদ্যোগ। এই কর্মসূচির মূল লক্ষ্য হলো ভারতীয় নারী উদ্যোক্তাদের, বিশেষ করে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ পরিচালনা করা নারীদের ব্যবসা বিশ্বব্যাপী সম্প্রসারিত করতে সহায়তা করা। তারপরে ঋণ সংক্রান্ত সেভিলা ফোরাম কোথায় চালু করা হয়েছিল? জেনেভাতে চালু করা হয়েছিল। এই ঋণ সংক্রান্ত সেভিলা ফোরাম জেনেভায় অনুষ্ঠিত ষোলোতম United Nation Conference on Trade and ডেভেলপমেন্টে চালু করা হয়েছিল। ঋণ সংক্রান্ত সেভিলা ফোরাম হচ্ছে ইউএনসিটিএডি এবং ইউএনডিইএস এর সহযোগিতায় স্পেনের নেতৃত্বে একটা বৈশ্বিক উদ্যোগ, গ্লোবাল ইনিশিয়েটিভ। এই ফোরামের লক্ষ্য সার্বভৌম ঋণের চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা এবং সমন্বিত পদক্ষেপের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করা। তারপরে আলিয়াঞ্জ ইন্ডিয়ার নতুন কান্ট্রি হেড হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
ঋতু আরোরা। বিশ্ববিখ্যাত বীমা ও আর্থিক সেবা প্রতিষ্ঠান আলিয়াঞ্জ ইন্ডিয়ার নতুন কান্ট্রি হেড হিসেবে নিয়োগ পেয়েছেন ঋতু আরোরা। এই আলিয়াঞ্জ ইন্ডিয়া হচ্ছে একটা বীমা এবং আর্থিক সেবা প্রদানকারী সংস্থা, যেটা আলিয়াঞ্জ গ্রুপ এর ভারতীয় শাখা। এটা একটা জার্মান কোম্পানি, বিশ্বের অন্যতম বৃহৎ ইন্স্যুরেন্স এবং ফিনান্সিয়াল সার্ভিস প্রতিষ্ঠান। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কত সালে পর্তুগিজরা গোয়া দখল করে? পনেরোশো দশ সালে। স্মরণের পরিবর্তনের হার কী নামে পরিচিত? বেগ। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন জায়গায় কনিষ্কের মুন্ডহীন মূর্তি পাওয়া গিয়েছিল, কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল, এগুলো শেষকালে আমায় কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty six October twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স। অলিম্পিক চ্যাম্পিয়ন নীরজ চোপড়াকে সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীতে কোন সম্মানসূচক পদমর্যাদায় ভূষিত করা হয়েছে? Lieutenant colonel. দু হাজার পঁচিশ সালের Sakharov Prize for Freedom of Thought জিতেছেন কোন দুই কারারুদ্ধ সাংবাদিক? আন্দ্রেজ পোজোবুট এবং মাজিয়া আমাগলোবেলি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহককে? রোহিত শর্মা। দু হাজার পঁচিশ সালের এশিয়ান যুব গেমসে অনূর্ধ্ব আঠেরো মেয়েদের এবং ছেলেদের কবাডি দলে ভারত কোন দেশকে হারিয়ে স্বর্ণ জিতেছিল? ইরান। আন্তর্জাতিক তুষার চিতা দিবস দু হাজার পঁচিশ উদযাপন করতে ভারত দ্বারা চালু করা অনন্য প্রচারাভিযান কোনটা ছিল? Hash twenty three for twenty three. ভারতীয় সৈন্যদের বীরত্বের প্রতি নিবেদিত শৌর্যবন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোথায় উদ্বোধন করেছেন? জয়সালমীর। উপকূলীয় মহাসড়ক উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে ভাইপিন এবং ফোর্ট কোচিকে সংযোগকারী ভারতের কোন রাজ্য তার প্রথম জলের নিচের টানেল তৈরি করতে চলেছে? কেরালা। কোল ইন্ডিয়া লিমিটেড সম্প্রতি টেকসই শক্তি কেন্দ্র প্রতিষ্ঠার জন্য কোন আইআইটির সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? I I T Madras. Emerging Science Technology and Innovation Conclave twenty twenty five কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। দু হাজার পঁচিশ সাতাশ সালের জন্য উইপোর বিচারক উপদেষ্টা বোর্ডের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিচারপতি প্রতিভা এম সিং। জ্যোতি সুরেখা ভেন্নাম তীরন্দাজ বিশ্বকাপ ফাইনালে কোথায় ব্রোঞ্জ পদক জিতেছিলেন? নানজিং, চীন। তো এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much. Take care. Have a great day.